আপনারা কি জানেন naspi কি? আপনি কি বেকার আছেন? বেকার থাকলে ইতালির সরকার কর্তৃক একটি বেকার ভাতা প্রদান করা হয়। আজকে আমরা জানব naspi সম্পর্কে। এই বিষয়ে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন, বিস্তারিত জানতে পারবেন। নাসপিকে আমরা প্রচলিত ভাষায় ডিজোকুপাসিওনে অথবা বেকার ভাতা বলে থাকি। আসুন আমরা জানি naspi, ডিজোকুপাসিওনে অথবা বেকার ভাতা আবেদন করার জন্য কি কি প্রয়োজন। naspi, ডিজোকুপাসিওনে অথবা বেকার ভাতা আবেদনটি কারা কারা করতে পারবে? অনিচ্ছাকৃত যারা কাজ হারিয়েছেন অথবা চাকরিচ্যুত হয়েছেন তারা এই আবেদনটি করতে পারবেন। যারা মিনিমাম 13 সপ্তাহ কাজ করেছেন তারা এই আবেদনটি করতে পারবেন। যাদের তেম্পো দিতারমিনাতো অথবা খণ্ডকালীন কাজের কন্ট্রাক্ট ছিল অথবা কাজের কন্ট্রাক্টটা শেষ হয়ে যাওয়ার পরে কন্ট্রাক্টটি আর রিনিউ হয়নি বা মেয়াদ বাড়ানো হয়নি, তারা এই ডিজোকুপাসিওনে, naspi অথবা বেকার ভাতার আবেদনটি করতে পারবেন। যাদের ইনদিতারমিনাতো কন্ট্রাক্ট অথবা স্থায়ী কন্ট্রাক্ট রয়েছে কিন্তু সেই কন্ট্রাক্টটি থেকে কাজের মালিক পক্ষ তাকে চাকরিচ্যুত করেছে বা কাজটি চলে গিয়েছে, তারা এই আবেদনটি করতে পারবেন। যাদের পার্ট টাইম কাজের কন্ট্রাক্ট ছিল বা আছে, চলমান আছে, তারা কিছু শর্ত সাপেক্ষে এই বেকার ভাতার আবেদনটি করতে পারবে, যেটা আমরা আসলে অনেকেই জানি না, কিন্তু অবশ্যই শর্ত সাপেক্ষে এবং অবশ্যই তাদের এই বাৎসরিক যে ইনকাম তারা করে সেই ইনকামটি 8,145 ইউরোর নিচে হতে হবে। আমি আবারও বলছি, পার্ট টাইম কন্ট্রাক্টে যারা কাজ করেন তাদের ডিজোকুপাসিওনে, naspi বা বেকার ভাতার আবেদনটি শর্ত সাপেক্ষে করা যাবে। আপনারা যদি এই বিষয়ে যারা জানতে আগ্রহী তারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব এই পার্ট টাইম কন্ট্রাক্টে কারা কারা আবেদন করতে পারবে বা এই বিষয়গুলো যে জটিলতা আছে সেটা বিস্তারিত আরেকটি ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার জন্য। এবার জানা যাক আসলে এই আবেদনটি ডিজোকুপাসিওনে, naspi বা বেকার ভাতা এই আবেদনটি কারা করতে পারবেন না। প্রথমেই বলে রাখছি, যারা করতে পারবেন না তারা হচ্ছে যারা কৃষি বিষয়ে কাজ করছেন বা কৃষি কাজ করছেন বা এগ্রিকালচারে সেক্টরে কাজ করছেন, তারা এই আবেদনটি করতে পারবেন না, কারণ তাদের এই কৃষি বেকার ভাতা বলে একটা আলাদা জায়গা আছে যেখানে তারা এই আবেদনটি করতে পারবে। এই বিষয়েও আমার একটি বিশদ ভিডিও আছে, আমি চেষ্টা করব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কৃষি বেকার ভাতার যেই বিষয়টি আমি ক্লিয়ার করেছিলাম সেই ভিডিওটি দিয়ে দেওয়ার জন্য। যারা পেনশনের কাছাকাছি সময়ে আছেন তারা এই বেকার ভাতাটি আবেদন করতে পারবেন না। এখানেও আসলে কিছু শর্ত সাপেক্ষের বিষয় রয়েছে, সেই শর্ত সাপেক্ষের ভিত্তিতে আপনারা এই বেকার ভাতাটা কিছু ক্ষেত্রে তারা আবেদন করতে পারবে, আবার কিছু ক্ষেত্রে আবেদন করতে পারবে না। তবে আমি এই ভিডিওতে বলছি যেটা করতে পারবে না, আসলে যারা পেনশনের কাছাকাছি সময় আছে তারা এই আবেদনটি করতে পারবেন না।
Assegno ordinario di invalidità, অর্থাৎ যারা ইনভ্যালিডিতার কোনো পেমেন্ট সরকার থেকে পাচ্ছেন তারা এই আবেদনটি করতে পারবে না। isee, naspi এবং assegnio unico আপনারা ঘরে বসেই যে কোনো শহর থেকে আবেদন করতে পারবেন আমাদের Miocp অ্যাপের মাধ্যমে। এখনই আপনার মোবাইল অপশনে প্লে স্টোরে গিয়ে অথবা অ্যাপ স্টোরে গিয়ে Miocp অ্যাপটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করুন। আপনারা ঘরে বসেই এই আবেদনগুলো বিনা খরচে এবং ঝামেলামুক্তভাবে করে ফেলতে পারবেন।
গিয়ে সার্চ করুন Miocp, ডাউনলোড করে আপনার।